আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের গসাগু ও লসাগু এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় আমরা অনুশীলনীর যে ১ নম্বর অঙ্ক, সেই ১ নম্বর অঙ্কটি করব। ১ নম্বর অঙ্কের আগে আমি ১ ও ২ আলোচনা করেছি, এবার পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো মূল আলোচনায় চলে যাই। এটা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো। এবার আমরা ৩ নম্বর অঙ্ক দেখব, ২/৭ ও ৬/৮ এর গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয়। ৩ নম্বর অঙ্কে ২/৭ ৬/৮ এর গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয়। ২/৭ এর গুণনীয়কগুলো হচ্ছে ২/৭, ২/১৪। এর আগে আমি বলেছি গুণনীয়ক হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যা একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে যতগুলো সংখ্যা পাওয়া যায় সেই সংখ্যাগুলোই হচ্ছে এর গুণনীয়ক। অর্থাৎ এই ২/৭, ২/৭কে আমরা যদি ১, ২, ৩, ৪, ৫, ৬ দ্বারা ভাগ করি তাহলে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেগুলোই হচ্ছে এর গুণনীয়ক বা উৎপাদক। আমরা একে যদি ১ দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে ২/৭ গুণ ১/১ সমান ২/৭ হবে। এবার আমরা যদি ২ দিয়ে ভাগ করি, ২ দিয়ে ভাগ করলে আমাদের হবে কত? ২ দিয়ে ভাগ করলে হবে, এই গুণ থাকলে আমাদের উল্টে যাবে, ২/১৪ হবে আমাদের। তার মানে আমরা দেখছি যে যেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেই সংখ্যাটা হরের সাথে গুণ হচ্ছে। এই যে আমরা ১ দিয়ে গুণ করলাম, ভাগ করলে এত হলো। এবার ২ দিয়ে ভাগ করে আমরা দেখলাম যে ১/২ হয়ে যাচ্ছে, তার মানে ২টা নিচে চলে যাচ্ছে, আর নিচে চলে গেলে আমাদের সাথে সাথে গুণ হয়ে যাচ্ছে ৭ দুগুণে ১৪। এভাবে আমাদের ২/১৪ হলো। ঠিক একইভাবে আমাদের লব কিন্তু একই থাকবে আর নিচেরটা পরিবর্তন হবে। ৩ দিয়ে গুণ করলে ৩ 7 ২১, ৪ দিয়ে ৪ 7 ২৮, ৫ 7 ৩৫। এভাবে আমরা এই পর্যন্ত করলাম, ৮ পর্যন্ত করলাম। এবার ৬/৮ এর গুণনীয়কগুলো ঠিক একইভাবে এইভাবে আমাদের ২/৫৬ বের করতে আমাদের অনেকগুলো করার লেগেছে। অর্থাৎ এখানে আমরা ২১ দিয়ে ভাগ করে দেখব ২/৫৬ হয় কিনা। ৬/৮ ভাগ ২১, তাহলে ৬/৮ গুণ ১/২১, একে যদি আমরা গুণ করি তাহলে ৮ একে ৮, ৮ দুগুণে ১৬, একে আমরা কাটাকাটি করব। ৩ দুগুণে ৬, ৩ 4 ৩ ৫ ১৫, ৩ ৬ ১৮, তার মানে ২/৫৬ আমাদের হলো ২/৫৬। এই যে এখানে ২/৫৬, এখানেও ২/৫৬ হলো, ২১ দিয়ে ভাগ করে ২/৫৬ হলো। এবার আমাদের গসাগু এই গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয় করব, যেটা দুইটার ভিতরে থাকবে সেটা আর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে এখানে ২/৫৬ এর নির্ণয় গসাগু হবে ২/৫৬। এবার আমরা সমহরের মাধ্যমে করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয়। এখানে সমহর করতে হলে আমাদের ২/৭ গুণ ৮ গুণ 8, আর একে করতে হলে 6/8 গুণ 7/8 গুণ 7। তার মানে এই ভগ্নাংশের হর লবকে এই ভগ্নাংশের হর দিয়ে গুণ করব এবং এই ভগ্নাংশকে এই ভগ্নাংশের হর লবকে এই ভগ্নাংশের হর দিয়ে গুণ করবো। 8 দুগুণে 16, আর এখানে 27টা 56, আর এটা হচ্ছে 6 7টা 42, আর 4 7টা 27টা 56। এবার আমরা জানি কি, আমরা জানি হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে গসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর গসাগু বাই হর। এখানে আমরা দেখব এই যে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপে এরকম হলে এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়ের লব 14 ও 42-এর গসাগু আমরা করে দেখি। 16 আর 42 এর লসাগু করব 2, 8 দুগুণে 16, 21 দুগুণে 42, তার মানে আর এর ভিতর যাচ্ছে না, এখানে 2 দ্বারা দুইটাকে ভাগ করা গেল, তাহলে এখানে আমাদের গসাগু হবে 2, আর এর হর যেহেতু 56, এবার ভগ্নাংশদ্বয়ের গসাগু হবে 2/56। আশা করি বুঝতে পেরেছে। এবার 4 নম্বর অঙ্ক করব। 4 নম্বর অঙ্কে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে ঠিক একইভাবে একে 1 দিয়ে ভাগ করলে 1/7 হয়, তারপরে তার মানে যেগুলো দিয়ে আমরা ভাগ করবো সেগুলো হরের সাথে গুণ হবে, তাহলে 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, এভাবে 11 পর্যন্ত আমাদের গুণ করা ভাগ করা হয়েছে, 7 11 77। এবার 1/11 এর গুণনীয়ক 1 দিয়ে তারপর 2 দিয়ে এভাবে 7 দিয়ে করলে আমাদের 7 11 77 হয়ে গেল। এবার এইটা হচ্ছে আমাদের গসাগু হবে, নির্ণয় গসাগু, গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু 1/77। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু করবো আমরা। এই সমহরটা বানাই আমরা 1/7 গুণ 11 গুণ 11, আর এখানে হবে 1 গুণ 7/11 গুণ 7, তাহলে এখানে হচ্ছে 11/77 আর এটা হচ্ছে 7/77। এবার এই ভগ্নাংশের আমরা গসাগু বের করবো। এখানে এই ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপ হলো 11/77 7/77, তার মানে 11 আর 7-এর আমরা গসাগু বেরোবো, কোনো কিছু দিয়ে এটাকে যাচ্ছে না, তার মানে এর গসাগু হবে 1 আর এই হর 77, তাহলে ভগ্নাংশদের গসাগু 1/77। এবার পরবর্তী অঙ্ক আমরা চলে যাব 5 নম্বর অঙ্কে। 5 নম্বর অঙ্কে কিন্তু তিনটা আছে, 1/2, 1/3 ও 1/4। গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয় ঠিক একই রকম আমরা করলাম, 1/2, 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4, এখানে হয় 3 দুগুণে 6, এইভাবে আমরা 6 পর্যন্ত করেছি, এখানে 6 দুগুণে 12। এবার 1/3কে আমরা 4 পর্যন্ত করেছি আর 1/4কে 3 পর্যন্ত করেছি, তার মানে 1/12, এখানে 1/12, এখানে 1/12। গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু হবে 1/12। এবার সমহর করব আমরা, সমহর করলে আমরা একে 1 গুণ 6 দিয়ে গুণ করব, 2 গুণ 6, একে গুণ করব 1 গুণ 4 দিয়ে, একে গুণ করব তারপর একে গুণ করবো 1 গুণ 3, 1 গুণ 3। এটা আমরা দেখি 6 12, তারপরে 4 12, আর এখানে 3/12। তাহলে আমাদের এই হরগুলো একই হয়ে গেল। এখানে আমরা 6 দিয়ে যদি এই দুইটাকে গুণ করি 12 হয় নিচে, এখানে 4 দিয়ে গুণ করলে 12 হবে, 3 দিয়ে গুণ করলে 12 হবে। এবার আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে 6/12, 4/12, 3/12 হলো। এবার আমরা এই লবগুলোর গসাগু করে দেখব কত হয়। গসাগু এখানেও এই 3 দিয়ে করলে এটা আর এটার ভিতর যাচ্ছে, 2 দিয়ে করলে এটা আর এটার ভিতর যাচ্ছে, একটা করে বাদ থেকে যাচ্ছে, তার মানে তিনটার ভিতরে কেউই যাচ্ছে না। তাহলে আমাদের গসাগু হবে 1 আর এর হর হবে 1/12। এই ভগ্নাংশদের গসাগু হবে তাহলে 1/12। এবার সর্বশেষ যে অঙ্ক সেই অঙ্কটি আমরা করব গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে। 1/30 করেছে, এখানে 1/30, তার মানে এখানে 9 দিয়ে ভাগ করে কিভাবে 1/30 করলে আমরা দেখব 3/10 গুণ 1/9, এখানে 3/90, তার মানে 3 30 90, 1/30 হলো। এইভাবে 1/30 9 দিয়ে ভাগ করে 1/30 হয়েছে। আর এখানে হচ্ছে 6 পর্যন্ত গিয়েছে 1/30। এবার 7/15 কিভাবে করলো আমরা দেখব। 7/15 ভাগ 14, 14 পর্যন্ত দেখি আমি 7 15 গুণ 1/14। এবার 7 দুগুণে কত 14, তার মানে 1/30, এখানে 1/30 এইভাবে হলো। 14 দ্বারা ভাগ করলে এটা 1/30 হবে। এবার আমাদের গুণনীয়কের মাধ্যমে গসাগু হবে 1/30। সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে গসাগু নির্ণয় করব। এখানে আমাদের গুণনীয়কের মাধ্যমে গসাগু হয়েছে কিন্তু 1/30। এবার আমরা সমহরের মাধ্যমে 1/30 বানাবো, তার মানে এই হরগুলোকে আমাদের 30 বানাতে হবে। 5 গুণ 6, একে যদি 6 দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে হচ্ছে 6 একে 6/30। এবার 3কে আমরা যদি 3 দ্বারা গুণ করি, এই 10 গুণ 3, তাহলে হবে আমাদের 9/30। এবার 7/15 একে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে আমাদের এখানে হবে 14/30। মানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোর হরই কিন্তু 30 হলো। এবার আমরা এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরটা লিখি। এভাবে লিখলে 6/30, 9/30, 14/30। এখন এই সমহর বিশিষ্ট ভগ্নাংশদের লব 6 9 14, 6 9 14 এর গসাগু কিন্তু আমাদের 1 হবে, কারণ কোনো কিছুতে একে তিনটার ভিতরে ভাগ করা যাচ্ছে না। গসাগু 1 আর এই হর 30। ভগ্নাংশ দ্বয়ের গসাগু 1/30। সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করলাম 1/30। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই 1 নম্বর অঙ্ক শেষ করলাম এবং পরবর্তীতে লসাগু নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।